কিছু কিছু সম্পর্ক এতটাই সুন্দর হয় যে তাদের সাথে রোজ কথা হওয়া দরকার পড়ে না, রোজ Text কিংবা call করাটা ম্যান্ডেটরি না। অনেকদিন পর দেখা হলেও কখনোই মনে হবে না যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে বা কথা হয়নি বেশ কিছুদিন। সেই একই আমেজ খুঁজে পাবে আড্ডায়। যে কোনো দরকারে তাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। অনেক দিন পর হঠাৎ কল করে এক দেড় ঘন্টা আরামসে বকবক করা যায়, নিজের গল্পের ঝাঁপি খুলে বসা যায়। কিছু সম্পর্কের স্পেশালিটি এটা যে সম্পর্কগুলো এতটাই নিখুঁত যে সেটা মেনটেন করতে হয় না।